দিনের পরে দিন কেটে যাচ্ছে, কেউ ফেসবুকে, কেউ আবার ফোনে, ঘন্টার পরে ঘন্টা গল্পে মশগুল। কিন্তু একটা প্রশ্ন কি করেছেন নিজেকে, আসলে এই সময়টা কোথায় যাচ্ছে? প্রতিদিন হয়তো আপনি 2 থেকে 3 ঘন্টা ফোনে ব্যস্ত, আর এই সময়টাতেই কেউ শিখে নিচ্ছে নতুন একটি স্কিল আর তৈরি করছে তার ভবিষ্যতের পথ। কম্পিউটার শেখা মানে মাউস নাড়ানো নয়, এটা হচ্ছে নতুন এক দিগন্ত, যেখানে আছেন আপনি এবং আপনার সম্ভাবনা। আজকে চাকরির বাজারে একটি স্কিল আপনাকে এগিয়ে রাখবে, আর সেটি হচ্ছে কম্পিউটার জ্ঞান। আপনি যদি না শিখেন, তাহলে আপনি পিছিয়ে যাচ্ছেন চুপচাপ। একটা ছোট সিদ্ধান্ত, মাত্র 1 ঘন্টা ফোন কম এবং 1 ঘন্টা শেখার জন্য। আর এই পরিবর্তন বদলে দিতে পারে আপনার জীবনকে। সময় নষ্ট করার অধিকার আমাদের আছে, কিন্তু সময় কাজে লাগানোর সুযোগ, সেটা ভবিষ্যতের জন্য বিনিয়োগ। কম্পিউটার শেখা মানে জীবন গড়ার হাতিয়ার তৈরি করা। আপনার ফোন আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু কম্পিউটার আপনাকে গড়ে তোলে। এখন কোনটাতে সময় দেবেন, সিদ্ধান্ত আপনার। আর এই জন্য অবসর সময়টুকু নষ্ট না করে কাজে লাগিয়ে নিজের একটি স্কিল ডেভেলপ করে নিন। আমাদের এখানে কম্পিউটারের একটি কোর্সে ভর্তি হলে চারটি কোর্স পাচ্ছেন ফ্রি, আরও থাকছে একাধিক কোর্স। আমাদের এখানে যে সকল কোর্সগুলো পাচ্ছেন: office application, graphics design, video editing, content creation, digital marketing ও সাইবার সিকিউরিটি। আরও থাকছে নেটওয়ার্কিং, ওয়েব ডেভেলপ ও ওয়েব ডিজাইন। আমাদের আসন সংখ্যা মাত্র 20টি, তাই আপনার সিটটি বুকিং করতে দ্রুত ইনবক্সে মেসেজ করুন। আমাদের ঠিকানা বরিশাল রূপাতলী এবং ঢাকা মিরপুর 10। আমরা দিচ্ছি আধুনিক ও কার্যকর কম্পিউটার প্রশিক্ষণ, যা আপনাকে দক্ষতা ও কর্মজীবনে নেতৃত্ব দেয়। একটি স্কিল বদলে দিতে পারে আপনার ক্যারিয়ার, এবং আমি থাকছি আপনাদের সাথে মেন্টর হিসেবে।